প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties BD র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ একটি সুন্দর এবং ভ্যালুয়েবল প্রপার্টিতে আপনাদেরকে নিয়ে এসেছি। এটি রায়েরবাগ বাস স্টেশনের দক্ষিণ পাশে অবস্থিত। তেরোশো বিশ বর্গ ফুটের এই ফ্ল্যাটে পাবেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা এবং একটি সুন্দর কিচেন রুম। আমরা একটি বাথরুমের দৃশ্য দেখতে পাচ্ছি। এটি কমন বাথরুম, টাইলস, দরজা জানালা খুব সুন্দর। এটা হলো কিচেন রুম, মাঝারি টাইপের, খুবই সুন্দর এবং অ্যাডজাস্ট করে টাইলস ফিটিংস লাগানো হয়েছে। দক্ষিণমুখী এই কিচেন রুমটি দক্ষিণ পাশ। ফ্ল্যাটের অবস্থান হলো দক্ষিণ পূর্ব দিকের ফ্ল্যাট। আমরা কিচেন রুমটির দৃশ্য দেখতে পেলাম, খুবই সুন্দর এবং অ্যাডজাস্ট করে লাগানো হয়েছে। আমরা চলে আসলাম মাস্টার বেডরুমে। এটি দক্ষিণ পূর্ব কর্নারে এই মাস্টার বেডটি অবস্থিত। এখানে রয়েছে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ বারান্দা। এটা হাই কমোডের একটি অ্যাটাচ টয়লেট মাস্টার বেডরুমের সাথে। আর এটা পূর্ব দিকের বারান্দা। আমরা পূর্ব দিকের বারান্দা দেখতে পেলাম, বেশ বড় সড়ো। প্রিয় দর্শক, এই জাতীয় ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমরা আরও একটি মাস্টার বেডে চলে আসলাম। এটাতেও অ্যাটাচ বাথরুম, এটাতে লো কমোডের অ্যাটাচ বাথরুম এবং হাতের বাম দিকে সুন্দর একটা বারান্দা, বেশ বড় বারান্দা, দু তিনটা চেয়ার টেবিল নিয়ে বসা যাবে। পূর্ব পাশের বারান্দা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটিতে উন্নত মানের টাইলস, ফিটিংস, দরজা জানালা এগুলি খুবই অ্যাডজাস্ট করে লাগানো হয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি ড্রয়িং ডাইনিং রুমটা, এটা ডাইনিং ডাইনিং স্পেস। এর সামনের হাতের বাম দিকে ওটাতে হবে ড্রয়িং, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা, ড্রয়িং ডাইনিং আলাদা। আমরা এই যে ড্রয়িং রুমে চলে আসলাম। ড্রয়িং রুমের যে সামনে দরজাটা দেখা যাচ্ছে এটা এক্সিট অ্যান্ড এন্ট্রান্স, এখান দিয়ে প্রবেশ এবং বাহিরের রাস্তা। আমরা একটু বাহিরে চলে যাব। বাইরের হাতের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি সিঁড়ি এবং বাম দিকে দেখতে পাচ্ছি লিফট। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে, ফ্ল্যাটটি ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।